সবাই তাড়াতাড়ি জয়েন করেন। আজকে যে বাংলাদেশের যে বেকারদের যে একটা অবস্থা, এটা নিয়ে কিছু কথা কমু। অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো বাস্তব বাস্তব কিছু কথা কমু ভাই। আপনাদের পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে, তাতে কি আমার কিছু করার নাই, ঠিক আছে? সবাই একটু জয়েন করেন তাড়াতাড়ি। আচ্ছা, শুরু করি, ঠিক আছে? দেখেন ভাই, বাংলাদেশে মানে চারিদিকে এত এত সমাবেশ, যে শুধু সমাবেশ আর সমাবেশ, কিন্তু কোনো একটা নেতা কিন্তু এই কথা বলে না যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে যে বাংলাদেশে যে লাখ লাখ বেকার আছে তাদের জন্য আমরা এটা করব, এটা করব, বা তাদের একটা কাজের ব্যবস্থা করে দিব, বা আমরা ক্ষমতায় আসলে বাংলাদেশে আর কোনো বেকার কোনো ভাই বোন থাকবে না। এরকম কথা কিন্তু ভাই কেউ বলে না, ঠিক আছে? কারণ কি এই কথাগুলো বলে না? এর কারণ হইছে যারা রাজনীতিবিদ আছে তাদের কিন্তু একটা ফায়দা আছে এখানে। কারণ একটা জিনিস চিন্তা করেন, সবাই যদি ভাই এই চাকরি বাকরি, কাজ কাম, ব্যবসা বাণিজ্য করে, তাহলে আপনার নেতার পিছনে ঘুরবে কে? আর নেতার পিছনে যদি কেউ না ঘুরে তাইলে কিন্তু তার নেতামিও থাকবে না, ঠিক আছে? তো এই সমস্ত কারণে সবাই চায় যে তার পিছনে মানুষ ঘুরুক। আর সব নেতারাই চায় যে এই যারা যুব সমাজ আছে এরা যেন বেকার থাকে, নেশা করবে, ঠিক আছে, মেয়েদের সাথে এ করবে, তারপরে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো নিয়ে পড়ে থাকবে, সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকবে, আর অমুক নেতা তমুক নেতার পিছনে ঘুরবে। এর ফায়দা কিন্তু কেউই নিতে পারে না, একমাত্র যে নেতা হেই নেয়, ঠিক আছে? সে দেখায় যে আমার পেছনে এত মানুষ, এত মানুষ। এখন বেকার যদি সব যদি একটা কর্মক্ষেত্রে লাগাই দেয়, তাইলে ওই নেতা মাদক বিক্রি করবে কার কাছে? তারপরে মনে করেন যে তার মিছিল মিটিংয়ে সে পোলাপান কই পাবে, ঠিক আছে? এই জন্য কিন্তু এ বাংলাদেশের যত নেতা আছে, ঠিক আছে, সবাই চায় কি যে এই বেকার যে যুব সমাজ এরা যেন সারা জীবন বেকারই থাকে, ঠিক আছে? কারণ তাই যদি না হয় তাহলে তো ফায়দা হবে না। আপনারা, আপনি আমি যদি সবাই যদি কাজে লেগে যাই তাহলে নেতাগর সমস্যা, ঠিক আছে? আর মানে কি কমু ভাই, এত নেতা বাংলাদেশের মানুষ ধরেন 18 কোটি, ধরেন 20 কোটি মানুষ, কিন্তু তার ভিতরে 15 কোটি ধরেন নেতা, কেউ সবাই কোনো না কোনোভাবে নেতা, ঠিক আছে? আমি কিন্তু কোনো রাজনৈতিক কোনো ব্যক্তিরে বা কারোর উদ্দেশ্য করে কিছু বলতেছি না, যেটা বাস্তব কথা এটাই বলতেছি। এরা অনেকে আমরা গাইল্লাইতে পারে, গাইল্লাক আমার কোনো সমস্যা নেই, গালিগালাজ করতেই পারে, ঠিক আছে? তো আপনি চিন্তা করেন ভাই, আপনি যে নেতার পিছনে ঘুরতেছেন, আপনার যে সময়টা ব্যয় করতেছেন, এটা আপনার কি ফল, আপনার লাভটা কি? নিজের যে স্বপ্নগুলো আছে ওটাতে ফোকাস দেন, নিজের মা বাবা ফ্যামিলিরে সময় দেন, যে কোনো একটা কাজ করেন, ছোট হোক বড় হোক, ওইটারই সময় দেন। আস্তে আস্তে আপনি দেখবেন যে আপনার উন্নতি হইতেছে। আর নেতার পিছনে পড়ে থাকবেন, দিন শেষে নেতা দেখবেন ঠিকই পার হয়ে গেছে, আপনি দেখবেন যে পড়ে রয়েছেন, ঠিক আছে? এই বাংলাদেশ এমনই। বাইরের কোনো দেশে দেখছেন যে এত নেতা নাই? কারণ কি? কারণ তাদের দেশে এত বেকার নাই, আর তারা জানে যে নেতার পিছনে ঘুরে কোনো লাভ নাই, ঠিক আছে? আর আমাদের দেশের যুবক পোলাপান, অধিকাংশ পোলাপান সব কি করে? অমুক নেতা তমুক নেতা, অমুক বড় ভাই, অমুক প্রিয় অভিভাবক, ঠিক আছে, এই সিনিয়র ভাই, তার পিছনে ঘুরে। তাহলে চিন্তা করেন ভাই, এই বাংলাদেশ কেমনে ঠিক হবে? আর বাংলাদেশের কথা বাদ দেন, আগে যার যার জায়গা থেকে নিজে নিজে ঠিক হন। নিজে ঠিক হইলে দেখবেন যে সব কিছু ঠিক, ঠিক আছে ভাই? কথাগুলো আসলে এই জন্য বলা যে কি হবে এই যুবক ভাইদের, আমার মতো যারা যুবক আছে তাদের কি হবে? এই আজকে অমুক মিছিল মিটিংয়ে কি লাভ রে ভাই? এত ক্ষমতা দিয়ে কি হইব? আপনি বাঁচবেন কয়দিন? সবাই আমরা মুসলমান, মরবো, মরার পরে শেষ। তো এই দুনিয়ায় এত ক্ষমতা, এত এত চাহিদা, এগুলো কি লাভ? আপনি আপনার মা বাবা, ভাই বোন, ফ্যামিলি সবাইরে সময় দিবেন, একটা ছোটোখাটো কিছু একটা করবেন, ব্যবসা বাণিজ্য, চাকরি যেটাই করেন, ঠিক আছে, ওইটাতে ফোকাস দেন। এই নেতার পিছনে ঘুরে কোনো লাভ নেই। আর এত মানে কি কমু, বাংলাদেশের নেতারা এত দেশপ্রেমিক রে ভাই, সবাই দেশ সেবা করতে চায়, সবাই জনগণের সেবা করতে চায়, কিন্তু আসলেই কি কেউ কি জনগণের সেবা করে? জনগণের সেবা ভাই কেউই করে না, সবাই চায় নিজের ঝোলা ভরতে, নিজের পেট ভর্তি করতে, ঠিক আছে? তো দেখেন আপনাদের এই জীবন যেটা ভালো মনে করেন, আমি জাস্ট কইলাম, পছন্দ হইতেও পারে নাও হইতে পারে, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ।